নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, এক কাপ আটা ও আলু দিয়ে তৈরি এই মজাদার নাস্তার রেসিপি। সকালে বা বিকালে বলুন বা সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি আড়াইশো গ্রাম আটা। এরপর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতে এইভাবে একটু কচলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি দুই চামচ রিফাইন তেল। এই জোয়ান দেওয়ার জন্য কোনো রকম গ্যাস অম্বল হবে না। এরপর ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে আমি পুর তৈরি করব, তার জন্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি এইভাবে লম্বা লম্বা করে কেটে রাখা একটা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ ভাজা মশলা আর হাফ চামচ দিচ্ছি ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলার পরিবর্তে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর দিচ্ছি এক চিমটে চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আর একটু মেখে নিচ্ছি এইভাবে। এরপর এটা লেচি কেটে নিচ্ছি। এরপর একটু আটা দিয়ে এটাকে বেলে নিচ্ছি।
এরপর এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এরপর আরেকবার বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিয়েছি। এরপর এইখানে পুরটা দিয়ে দিচ্ছি মাঝখানে। এরপর এইভাবে ফোল্ড করে দিচ্ছি। সাইডগুলো এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এরপর একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে করে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি বড় করব না, রুটির থেকে ছোট আর লুচির থেকে বড়। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিয়ে আরেকবার বেলে নিচ্ছি। আর এগুলো একটু ভালোভাবে চেপে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। আর কাঁটা চামচে এইভাবে করে দিচ্ছি, তাতে দেখতেও সুন্দর লাগবে আর ভাজার সময় খুলবে না। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি।
কড়াইতে তেল বসিয়েছি, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজতেও খুব বেশি সময় লাগেনি।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর চায়ের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে আর খুবই সহজে তৈরি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।